এটা লক্ষ্য করুন, দেখুন চায়নাদের মাথায় কত বুদ্ধি, যা বলার শেষ করার মতো না। দেখুন এই মেয়েটির মাথায় কি বুদ্ধি, দেখুন একটি কি মাটির ভিতরে মাটি গর্ত করে দেখুন একটি ঘর তৈরি করছে। দেখুন এই যে শুরু করছে এই কাজটা, দেখুন নিচে মাটি গর্ত করে নিয়েছে, তারপরে উপরে দেখুন খুঁটি খুঁটি লাগিয়ে দেখুন খুঁটির উপরে দেখুন এই আরো কাঠ লাগিয়ে দেখুন এবারে কাঠে প্যারাক লাগিয়ে দেখুন এখানে একটি ঘর তৈরি করা হবে এবং সে কাজ অলরেডি পুরোদমে শুরু করে দিয়েছে মেয়েটি। দেখুন খুব দ্রুত সহিত কাজ চলতেছে, খুব দ্রুত কাজটাকে শেষ করবে। দেখুন চারোদিকে দেখুন গাছ দিয়ে বেড়া সিস্টেম করে দিছে, যাতে করে ভিতরে কোনো কিছু প্রবেশ করতে না পারে। দেখুন অলরেডি অনেক কাজ করতেছে। দেখুন প্রায় ইয়া দুই সাইড শেষ হয়ে গেছে। এবারে দেখুন উপরে ছাউনি দিতেছে, ছাউনিও কাঠ দিয়ে দিতেছে। দেখুন কাজ খুব দ্রুত কাজ করতেছে এবং একা একাই এই ঘরটা তৈরি করবে। দেখুন একা একাই তৈরি করতেছে। দেখুন খুব স্পিডে কাজ চলতেছে এবং উপরে ছাউনি শেষ। দেখুন উপরের ছাউনি শেষ, এরপরে এরপরে বাকি কাজ শুরু করবে। দেখুন ছাউনি শেষ হয়ে গেছে, এরপরে ঘরের ভিতরে দেখুন ঢুকে আবার দেখতেছে যে ঠিক আছে কিনা। এবার দেখুন এখানে মাটি খুঁড়তেছে কি জন্য দেখি বুঝতে পারতেছি না। দেখুন এখানে মাটি খুঁজতেছে এবং এখানে দেখুন এই সাইডে আবার বেড়া সিস্টেম করতেছে। দেখুন সুন্দরভাবে বেড়া দিতেছে। দেখুন দেখুন সুন্দরভাবে বেড়া, দেখুন বেড়া দেওয়া প্রায় শেষ এক সাইড। দেখুন এরপরে বেড়া শেষ, বেড়া দেওয়া শেষ। এবারে দেখুন উপরে যে ছাউনির উপরে দেখুন পলিথিন দিয়ে দেওয়া হচ্ছে, কারণ বৃষ্টি আসলে তো ভিতরে পানিতে ভরে যাবে। দেখুন আবার পলিথিনগুলো আটকে দেওয়া হচ্ছে যাতে বাতাসে পড়ে না যায়। দেখুন এখন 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 দেখুন পলিথিনের উপরে মাটি দিয়ে দিতেছে যাতে পলিথিনটি চাপা থাকে, যাতে বাতাসে উড়াতে না পারে। দেখুন সুন্দরভাবে মাটি দেখুন বিছিয়ে দেখুন সুন্দরভাবে চেপে একদম সমান করে দিতেছে। দেখুন কাজের সৌন্দর্যের শেষ নেই। দেখুন এবারে কতগুলো কাঠ নিয়ে আসছে, কাঠগুলো কাটতেছে, কাঠগুলো দিয়ে হয়তোবা ভিতরে কোনো কাজ করবে। দেখুন কাঠ কাটতেছে, অনেক কাঠ কাটা শেষ। এরপরে কাঠগুলো দেখুন এবারে কাঠগুলো বাঁধতেছে। কাঠগুলো দেখুন সেলাই করতেছে।
দেখুন অনেক কাজ সেলাই করা অনেক হয়ে গেছে, অনেক লম্বা একটা সেলাই হয়ে গেছে। এখন দেখুন এক দুই সাইডে রশি, তিন সাইডে রশি দিয়ে দিতেছে যাতে কাঠগুলো খুলে না যায়। দেখুন এবার ভিতরে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে দেখুন এখানে আবার ঘুমানোর জন্য দেখুন চৌকির মতো করা হয়েছে। দেখুন এখন এখানে দেখুন এই কাঠগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবারে দেখুন দরজাও অলরেডি বানিয়ে ফেলছে। দেখুন কি সুন্দরভাবে দরজাটা বানাইছে। দেখুন দরজা এবং কবজা লাগাই দিছে। দেখুন দেখুন কি সুন্দরভাবে খুলতেছে। এরপরে মোটামুটি ঘরের কাজ প্রায় শেষ পর্যায়ে। দেখুন এবারে কাঠ কাটা হচ্ছে, হয়তো ভিতরে রান্না করা হবে। দেখুন লাকড়ি বানানো হয়েছে এবং এখানে নিয়ে সুন্দরভাবে লাকড়িগুলো রাখতেছে। আচ্ছা দেখুন এখানে ভিতরে কাঠগুলো দেওয়া হচ্ছে এবং দেখুন অলরেডি আগুন জ্বালিয়ে দিছে। এখানে রান্না করা হবে। দেখুন এবার রান্না বান্না সব কিছু নিয়ে আসছে, এই যে মাংস, ডিম এবং এই রুটি দিয়ে এগুলো খাওয়া হবে। দেখুন এখন এখানে দেখুন মাংস অলরেডি দিয়ে দিছে সিদ্ধ করার জন্য এবং পাশে একটি ডিমও দিয়ে দিছে। দেখুন দেখুন রান্না শেষ, এবারে খাওয়ার পালা। দেখুন এবার আবার চার বসায় চা বসানো হয়েছে। এবারে দেখুন এই মাংসগুলো রুটি দিয়ে খাওয়া হচ্ছে। দেখুন দেখুন মাথায় কি বুদ্ধি। দেখুন দেখুন এই ঘর তৈরি করে এবং সেখানে দেখুন রান্না করে খাচ্ছে। আসলে নিজে একটা জিনিস তৈরি করে এবং সেখানে এই করা মজাই আলাদা। দেখুন।